আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। ইহুদিবাদী ইসরায়েলি শাসন ব্যবস্থার অপরাধের প্রতি ব্রিটিশ রাজনৈতিক কর্মকর্তাদের অবস্থান থেকে বোঝা যায় যে তেল আবিবকে সমর্থন করা ব্রিটিশ রাজনীতিতে একটি প্রভাবশালী নীতিতে পরিণত হয়েছে। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ একটি প্রবন্ধে ব্রিটিশ রাজনীতির বর্তমান অবস্থা নিয়ে সমালোচনা করেছে এবং ইহুদিবাদী শাসন ব্যবস্থার নীতির প্রতি লন্ডনের প্রশ্নাতীত সমর্থনের সমালোচনা করেছে, যা ব্রিটিশ নেতাদের তেল আবিবের প্রজা বলে তুলে ধরেছে। ইরনার বরাত দিয়ে পার্স টুডে অনুসারে সংবাদ মাধ্যমটি বৃটেনের একটি চিত্র উপস্থাপন করেছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে যে রাজনৈতিক অভিজাতরা জাতীয় স্বার্থ ত্যাগ করেছেন এবং তেল আবিবের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে কাজ করেছেন। নিবন্ধটি জোর দিয়ে বলেছে যে এই বিষয়টি কয়েকটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ব্রিটিশ রাজনীতির প্রধান গোষ্ঠীগুলোর মধ্যে এটি কাঠামোগত এবং ব্যাপক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রীতি প্যাটেল মামলার উল্লেখ দিয়ে মিডিয়া আউটলেটের পরীক্ষা শুরু হয় এমন একজন ব্যক্তি যিনি 2022 সালে সরকারের অজান্তেই ইহুদিবাদী কর্মকর্তাদের সাথে গোপন বৈঠক করেছিলেন বলে প্রকাশিত হওয়ার পর পদত্যাগ করতে বাধ্য হন। কিন্তু তাকে কেবল রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হয়নি, বরং তেল আবিবের প্রতি তার আনুগত্যের জন্য উচ্চ পদে পদোন্নতি দিয়ে পুরস্কৃত করা হয়েছে এবং 2024 সাল থেকে তিনি ছায়া পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এর অর্থ হল তেল আবিবের নীতির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখা কেবল একজন ব্রিটিশ রাজনীতিবিদদের জন্যই ব্যয়বহুল নয়, বরং এটি ব্রিটিশ কাঠামোর মধ্যে রাজনৈতিকভাবে এগিয়ে যাওয়ারও একটি উপায়। ডেইলি সাবাহ আরও উল্লেখ করেছে যে এই ধরনটি কেবল প্যাটেলের মধ্যেই সীমাবদ্ধ নয়। জরিপে এগিয়ে থাকা ব্রিটিশ সংস্কার দলের নেতা নাইজেল ফ্যারেজ ইরানে ইসরায়েলি আক্রমণের পর দখলদার শাসনকে রক্ষা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। ফ্যারেজ জুন মাসে 100টিরও বেশি টুইট পোস্ট করেছিলেন, যেখানে তিনি তার দেশের অভ্যন্তরীণ সংকট যেমন স্বাস্থ্য, জ্বালানি বা নিরাপত্তার কথা উল্লেখ করেননি। তিনি ইহুদিবাদী শাসনের গণহত্যা এবং অপরাধ উপেক্ষা করে তার অবস্থান স্পষ্ট করেছিলেন। কে ইসরায়েলকে দোষ দিতে পারে এই বিবৃতি দিয়ে? নিবন্ধটি এই দাবিগুলোকে শব্দের খেলা বলে উড়িয়ে দিয়েছে এবং ব্যাডেনোচকে একটি অনুগত দাস হিসেবে বর্ণনা করেছে, যিনি ইহুদি শাসনের প্রশংসা করার ক্ষেত্রে শাসক গোষ্ঠীর অনেক আইন প্রণেতাকেও ছাড়িয়ে গেছেন। ডেইলি সাবাহ অন্যান্য সাবেক এবং বর্তমান ব্রিটিশ প্রধানমন্ত্রীদের ভূমিকার দিকেও ইঙ্গিত করেছে, যেমন Boris Johnson, Liz Truss, Rishi Sunak এবং কেয়ার স্টারমার। স্টারমার, যার একজন ইহুদি স্ত্রী আছে এবং নিজেকে ইহুদিবাদী বলে অভিহিত করেন, তিনি এই ব্যক্তিত্বদের পাশে দাঁড়িয়ে দখলদার শাসনকে সমর্থন করেন। স্টারমার সরকারের পররাষ্ট্র সচিব ডেভিড লেমি ইহুদি শাসনের অবৈধ পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে এক প্রশ্নের জবাবে বলেছিলেন, ইসরায়েল তার প্রতিবেশীদের জন্য হুমকি নয়। এমন একটি বিবৃতি যা কিছু ইহুদি রাবাইদের কাছ থেকেও শোনার সম্ভাবনা কম। প্রবন্ধটি ফিলিস্তিনিদের মুক্তি এবং ইসরায়েলি সেনাবাহিনীর ধ্বংস হোক স্লোগান দেওয়া ব্রিটিশ ব্যান্ড দলের সাথে আচরণের কথা উল্লেখ করে আরও বলা হয়েছে, এই শিল্প গোষ্ঠীগুলোর সদস্যদের সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত করা হয়েছিল এবং কিছু ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভিসা বাতিল করে দিয়েছে। এই প্রতিক্রিয়াগুলোর মত প্রকাশের স্বাধীনতা দমনের একটি স্পষ্ট উদাহরণ এবং ইহুদিবাদী শাসনের প্রতি ব্রিটিশ সরকারের সেবার আরেকটি লক্ষণ। জুলাইয়ের প্রথম দিকে ব্রিটিশ পার্লামেন্ট প্যালেস্টাইন অ্যাকশন গোষ্ঠীটিকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে, এমন একটি গোষ্ঠী যারা ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে ধারাবাহিকভাবে কাজ করে আসছিল। এর সদস্যদের গ্রেপ্তার করা হয়েছিল এবং এমনকি যারা এটিকে সমর্থন করেছিল তাদেরও শাস্তির মুখোমুখি হতে হয়েছিল। এই পদক্ষেপ বৃটেনের ন্যায় বিচারের কণ্ঠস্বর স্তব্ধ করার দিকে আরেকটি পদক্ষেপ। পরিশেষে ডেইলি সাবাহ ইসরায়েল নিজেদের আত্মরক্ষা করছে এই মিথ্যা দাবির বিরুদ্ধে প্রশ্ন তুলে উল্লেখ করে যে ইহুদিবাদী সরকার অতীতে ব্রিটিশ বাহিনীকে আক্রমণ করেছে, কিন্তু আজ তারা তাদের অপরাধ সম্পাদনের জন্য ব্রিটিশ আর্থিক সহায়তার ব্যবহার করছে। তুর্কি মিডিয়া লিখেছে যে ইহুদিবাদী সরকারের প্রতি ব্রিটিশ রাজনীতিবিদদের প্রশ্নাতীত সমর্থন ব্রিটিশ সমাজকে মেরুকরণ করেছে, ইহুদিবাদদের সেবক এবং বিবেকবান মানুষের মধ্যে একটি বিভাজন তৈরি করেছে। তেল আবিবে ব্রিটিশ রাজনীতিবিদদের সেবার কথা উল্লেখ করে মিডিয়া লিখেছে যে বৃটেনের যুক্তরাজ্য আজ একটি সংযুক্ত দাসত্ব হয়ে উঠেছে এবং এর রাজনীতিবিদরা ইহুদিবাদী সরকারের প্রজা হয়ে উঠেছে। এখানেই শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।